সাপে কামড়ালে পাল্টা কামড় যুবকের, মরল সাপ বাঁচল যুবক। অদ্ভুত অদ্ভুত ঘটনা কতই কিনা ঘটতে থাকে। এক যুবককে সাপে কামড়েছিল, পাল্টা ওই যুবকও কামড়ে দেন সাপ। আর তারপরই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। যুবকের কামড়ে মরে গিয়েছে সাপটি, কিন্তু সাপের কামড় খেয়ে ওই যুবক দিব্যি বেঁচে গিয়েছেন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বিহারে। জানা গিয়েছে, বিহারের নওয়াদার বাসিন্দা সন্তোষ লোহার পেশায় রেল ট্র্যাক কর্মী। তাকেই ঘুমন্ত অবস্থায় এক সাপ কামড়ায়। দোসরা জুলাই রাতে সন্তোষ রেল লাইনের পাশেই বেস ক্যাম্পে ঘুমিয়েছিলেন। সেই সময় একটি সাপ তাকে আক্রমণ করে, তাকে কামড়ে দেয়। আর তারপর পাল্টা সন্তোষ সাপটিকে কামড়ে দেয়। সাপটি সন্তোষকে দুবার কামড়েছিল আর সন্তোষ সাপটিকে তিনবার কামড়ে দেন। সন্তোষের কথায়, কারণ তিনি তার গ্রামে এটা বলতে শুনেছিলেন যে সাপে কামড়ালে সাপ যদি দুবার কামড়ায় তাহলে তিনবার কামড়ালে সাপটি তোমাকে মেরে ফেলবে। এখন ছোট থেকে সন্তোষ সাপকে খুব একটা ভয় পান না। সাপটি সন্তোষকে কামড়াতে সে লোহার রডের সাহায্যে সেটিকে হাতে নিয়ে তিনবার কামড়ে দেন। সাপটিকে সন্তোষ এমন জোরে কামড়ে দেন যে ঘটনাস্থলে সেটি মারা যায়। এদিকে এই ঘটনার খবর পৌঁছায় রেলের আধিকারিকদের কাছে। তারা সন্তোষকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করেন। সেখানে তাকে অ্যান্টিভেনম ইঞ্জেকশন দেওয়া হয়। একদিনের মধ্যে সন্তোষের স্বাস্থ্যের উন্নতি হয়। তারপর তাকে হাসপাতাল থেকে ছেড়েও দেওয়া হয়।